Welcome back to Haunted Station আটচল্লিশতম স্পেশাল এপিসোড। রিলিজ করছে একটা নয়, দুটো নয়, তিন তিনটে অদ্ভুত ভৌতিক ঘটনা। আচ্ছা, আগেই বলি, আমার কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগেছে, হয়তো মেবি গলা শুনে সেটা বুঝতে পারছেন। যাক, তাও আমি আমি আপনাদের জন্যে আমি এপিসোডটা নিয়ে আসছি, কারণ গত সপ্তাহে অ্যাকচুয়ালি একটু সমস্যার জন্য আমি এপিসোড আনতে পারিনি, তার জন্য I am really sorry. যাই হোক, আপনারা যথাসাধ্য চেষ্টা করবেন পাশে থাকার, যথাসাধ্য ভিডিও লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। আগেই বলেছিলাম দু হাজার চব্বিশে আপনারা বেশ কিছু চেঞ্জিং দেখতে পারবেন এবং আপনাদের মধ্যে এটা অনেকেই বলেছিলেন যে সপ্তাহে যদি দুদিন ঘটনা আসে তাহলে আপনাদের খুব ভালো লাগবে। কিন্তু অ্যাকচুয়ালি কী বলুন তো, আমার অফিস ওয়ার্কিংয়ের জন্যে এটা হয়তো এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, কিন্তু আমি মেবি এটা যথাসাধ্য চেষ্টা করব যাতে সপ্তাহে দুদিন আমাদের Haunted Station শো আপনাদের কাছে উপস্থাপন করতে পারি। আর আপনারা সকলেই তো Haunted Station শোনেন, আপনারা হান্টেড স্টেশনকে এগিয়ে নিয়ে যান। কাজেই Haunted Station যে শুধু আমার এটা নয়, আমার, আপনার, আমাদের তো সকলেরই। আর এটা তো আমাদের একটা ভৌতিক পরিবার, যেখানে জাতি ধর্ম নির্বিশেষে সকলেই আমরা শোগুলোকে একসাথে আমরা এনজয় করি, আমরা শুনি। তাই আমি অলওয়েজ বলবো যে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর ডিফারেন্ট আরও জাস্ট কিছু আরও অনেক নিত্যনৈতিক আরও ভয়ের ঘটনা যাতে আমি আপনাদের কাছে প্রেজেন্ট করতে পারি, সেইভাবে আমি যথাসাধ্য চেষ্টা করব। হ্যালো গাইস, একটা ইনফরমেশন রাখছি। Daily lifestyle, cooking videos, prank videos, unboxing videos etcetera, এরকম নানা রকম এন্টারটেনমেন্টস ভিডিও দেখতে পিয়ালি মিঠির ব্লগ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। চ্যানেল লিঙ্ক ডেসক্রিপশন সেকশনে ইনপুট করা আছে, so join easily and enjoy Piyali মিঠির blog. ঘটনা পাঠিয়েছেন পূর্ব বর্ধমান থেকে সুব্রত রায়। হ্যালো অরিত্রদা, কেমন আছো? আমি তোমার হান্ড্রেড স্টেশনের একজন নির্বাক শ্রোতা। অনেকদিন ধরে ভাবছিলাম যে আমার জানা, আমার জীবনের একটা এক্সপিরিয়েন্স আমি তোমাকে শেয়ার করব, কিন্তু আমি কোনোদিন সাহস করে উঠতে পারিনি যে ঘটনা পাঠাবো। কিন্তু আজ জানি না কি মনে করে আজ ফার্স্ট টাইম দাদা আমি তোমাকে লিখতে বসলাম। আমি আশা করছি আমার পাঠানো এই ঘটনাটি তুমি তোমার সুমধুর কণ্ঠে পড়ে শোনাবে। আজ আমার নিজের বাস্তব জীবনে দেখা এমন একটা ভৌতিক ঘটনা যা আমি তোমার সাথে শেয়ার করছি, যে ঘটনাটা মূলত আজ থেকে ঠিক পাঁচ বছর আগে ঘটে যাওয়া একটা ঘটনা এবং বিশেষ কিছু অসুবিধার কারণে আজ আমি জায়গার নামটা গোপন করছি। সময়টা মোটামুটি তখন গরমের সিজন, বেশ ভালোই গরম পড়েছে। তা একদিন আমাদের ঝোঁক উঠলো যে আমরা কয়েকজন বন্ধুরা মিলে আমরা মাছ ধরতে যাব। আর প্রসঙ্গত একটা কথা বলে রাখা ভালো, আমি যে জায়গাটা থাকি, জায়গাটা বলতে গেলে বলতে পারো একটা প্রত্যন্ত গ্রাম।
তা যেমন ভাবা তেমন কাজ। তা সেদিন আমি আর আমার মোটামুটি ওই চারজন বন্ধু, আমরা মোট আমরা পাঁচজন আমরা পাঁচজন যাই পাশের এক পাড়ায় এক বিলে মাছ ধরতে। আর সত্যি কথা বলতে আমরা যেহেতু লোকের বিলে মাছ ধরতে যাচ্ছি, যেহেতু একটা চুরি করে আমরা মাছ ধরছি, তার জন্য তখন মোটামুটি আমরা বেরোয়ছিলাম মোটামুটি ওই রাত এগারোটা দশ পনেরো ওরকম একটা সময় হবে, ঠিক ওরকম একটা সময় আমরা যাই। পূর্ণিমা চাঁদের আলোয় চারিদিকটা বেশ চকচক করছে, একটা যেন বলতে পারো পুরো মায়াবী রাত। যথারীতি আমাদের মনে প্রচণ্ড একটা আনন্দ নিয়ে আমরা সেই স্পটে পৌঁছে যাই এবং মাছ ধরার জন্য আমরা প্রিপেয়ার্ড হই। এরপর আমাদের মাছ ধরা শুরু হয়। সেদিন সবথেকে অদ্ভুত যে ব্যাপার যে বিলে সেদিন প্রচুর মাছ, মানে এত মাছ, মানে দাদা আমি ঠিক বলে বোঝাতে পারবো না, আর আমাদের খুব মাছ ওঠে। তো তার জন্য আমাদের মনে আনন্দের শেষ থাকে না। আর আমার বন্ধুরা তো খুব আনন্দ, সবার মনে খুব আনন্দ যে এত মাছ উঠছে, যার জন্য আমরা খুব আনন্দের সাথে আমরা মাছ ধরি। এই মাছ ধরার আনন্দে আমরা ঘড়ির কাঁটার সময়ের ব্যাপারটা পুরোপুরি ভুলে যাই এবং এইভাবে আমরা মাছ ধরছি। তা তখন হয় একটা অদ্ভুত এক ঘটনা, একটা যেন অদ্ভুত স্বরে, একটা যেন অদ্ভুত ডাকে আমরা ঠিক রীতিমতন অবাক হয়ে যাই। ঠিক যেন এক মহিলা কণ্ঠস্বর আমাদের এক বন্ধুকে সে ডাকছে, অথচ আমরা সেখানে কাউকেই দেখতে পাচ্ছি না। বিষয়টা আমি তখন খেয়াল করলেও আমার বন্ধুরা কিন্তু তখনও কেউ খেয়াল করেনি। তা সবাই বেশ খুব আনন্দের সাথে মাছ ধরে যাচ্ছে, যেহেতু এত মাছ উঠছে, এবং ওরা কেউ ব্যাপারটা দেখলাম লক্ষ্য করেনি যে এরকম একটা ডাকের আওয়াজ, যে কেউ একজনকে ডাকছে, এই ব্যাপারটা তাদের কান পর্যন্ত তখনও পৌঁছায়নি। তো এরপর এর বেশ কিছুক্ষণের মাথায় আবার সে একই ডাক। এবার ডাকটা একই রকম হলেও কিন্তু এবার যেন অন্য একটা বন্ধুকে ডাকছে। আর সেই ব্যাপারটা আমি যথারীতি শুনলাম। আর ঠিক সেমত অবস্থায় এই ব্যাপারটা তখন আমার বাকি বন্ধুরা সবাই বুঝতে পারল যে হ্যাঁ, সত্যি তো কেউ ডাকছে। তা আমাদের যে বন্ধুকে ডাকছে তার নাম শ্যামল, এবং আমরা তখন বলি যে এ শ্যামল, এখানে তোর কি আছে, তুই কি এখানে কি ব্যাপার, এটা তোকে ডাকছে, এটা কে হতে পারে? তো আমি তখন সবাইকে বলি যে দেখ, ব্যাপারটা কিন্তু খুব একটা ভালো মনে হচ্ছে না, আমাদের খুব ইমিডিয়েট এখান থেকে চলে যাওয়া উচিত।
আর সেদিনকে মাছ ধরার আনন্দে কেউ আর যেতেও চাইছে না, যে এত মাছ উঠছে যে সেটা ছেড়ে কেউ যেতেও চাইছে না। তা আমি তখন ওদেরকে বললাম, রেগে গিয়ে বললাম যে দেখ কি হবে আমি জানি না, কোনো বিপদ হলে তোরা বুঝে নিবি, আমি কিন্তু চলে যাচ্ছি, তোরা এখানে থেকে মর। এবার সবাই একটা বিষয় লক্ষ্য করে, যে ডাকটা তারা কিছুক্ষণ আগে শোনে এবং সেই ডাকটা যেন আরও অনেক কাছ থেকে সেই ডাকটা আসছে। এইবার সবার মনে একটা চিন্তার দাগ রেখে দেয় যে, এবং সবাই তখন সত্যি রিয়েলাইজ করে যে না, এখানে আর থাকবো না। এবং ওই মুহূর্তে আমরা সবাই ওই স্থান ত্যাগ করে সোজা বাড়ির উদ্দেশ্যে ফিরে যাই। তারপর দিন আমি এবং আমি শুনলাম যে আমার যারা বাকি বন্ধুরা, যারা মাছ ধরতে আমরা গিয়েছিলাম, তাদের সকলেরই তুমুল জ্বর। আর মোটামুটি ওই দুদিনের মাথায় সেই জ্বর একটু একটু করে কমে এবং আস্তে আস্তে আমরা সুস্থ হয়ে যাই। তা অরিত্রদা, আমার মনের মধ্যে একটা প্রশ্ন আজও ঘুরপাক খায় যে সেদিন তাহলে কে এসেছিল, কে এভাবে ডাকতে পারে? আজ এত বছর হয়ে গেছে এবং সেই দিনের সেই ঘটনা আজও আমাদের ভয় পাওয়ায় এবং এই রাত বিরেতে আমরা বন্ধুরা মিলে এইভাবে আর কোনোদিন মাছ ধরতে যাইনি। হাই অরিত্রদা, এই ছিল আমার জীবনের একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স যেটা আমি আজ শেয়ার করলাম। আশা করি আমার লেখা ঘটনাটি, মানে আমার জীবনে ঘটে যাওয়া এই ঘটনাটা সত্যি খুব ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, এতক্ষণ আপনারা শুনলেন যে একটা গ্রাম বাংলার একটা পুকুরে মাছ ধরতে যাওয়ার একটা ভৌতিক ঘটনা, এবং ঘটনাটা আমার পার্সোনালি আমার ভীষণ ভালো লেগেছে। আর আপনারা হয়তো কেউ কেউ ভাবছেন যে ঘটনাটা হয়তো খুব তাড়াতাড়ি খুব ছোট একটা ঘটনা। অ্যাকচুয়ালি কী বলুন তো, রিয়েল ঘটনা যে রিয়েল ইনসিডেন্ট, ঠিক সে ঠিক সেই ব্যাপারটাই তো আমরা তুলে ধরি। এখানে তো অ্যাকচুয়ালি কোনো গল্পের আকারে তো কিছু হয় না, ঠিক রিয়েল যে ব্যাপারটা সে ঠিক রিয়েলিটিটাকে আমরা মেনটেন করি এবং যার জন্যই হয়তো ঘটনাটা হয়তো মেবি ছোটো হয়। তো যাই হোক, আশা করি আপনাদের খুব ভালো লাগলো। আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং জানাবেন যে কি কোথা থেকে শুনছেন। আচ্ছা, এবার আমরা চলে আসবো পরের ঘটনায়। হাই অরিত্রদা, আমি নদিয়ার বেথুয়াডহরি থেকে বলছি। আমার জীবনে আজ একটা ঘটনা যেটা আমি আজ শেয়ার করছি এবং বিশেষ কিছু অসুবিধার জন্যে আজ আমি আমার নামটা, আমার একান্ত রিকোয়েস্ট যে দাদা আপনি আমার নামটা গোপন রাখবেন, আমি চাই না যে আমার নামটা কেউ জানুক। ঘটনাটি মূলত শীতকালের ঘটনা, আর সময়টা তখন দু হাজার কুড়ি দু হাজার কুড়ির প্রথম দিকে, এবং ঠিক সে সময় আমরা অফিস থেকে গিয়েছিলাম পিকনিক করতে। তা দাদা বুঝতে পারছো যে অফিস থেকে পিকনিক এবং আমরা সবাই স্টাফরা মিলে আমরা পিকনিক করছি এবং পিকনিকে যা যা আনন্দ হয় আমরা খুব আনন্দ করি এবং আমরা যথেষ্ট সেখানে ভালো মন্দ খাওয়া দাওয়া এবং ড্রিঙ্কস আমরা ভীষণ অলমোস্ট সে জায়গাতে আমরা খুব এনজয় করি।
কিন্তু সবথেকে বড় কথা যে আজও আমাকে ভাবায় যে কেন সেদিন সেদিনকে পিকনিক করতে গেছিলাম, আজ যদি সেদিন পিকনিক করতে না না যেতাম আজ আমার জীবনে এত বড় একটা দুর্ঘটনা আজ আমার ঘটতো না। স্বাভাবিকভাবেই পিকনিকের সব খাওয়া দাওয়া সব আনন্দ মিটে গেলে যখন আমি বাড়ি ফেরার উদ্দেশ্যে বেরোই, এবং আমাকে অনেকে বারণ করেছিল যে আমি যেহেতু একটু ড্রিঙ্কস করেছিলাম যে এখন যেন আমি না যাই, আমি যেন একটু পরে যাই। তো আমি কারোর কথা তখন তোয়াক্কা করিনি, আমি বাইক নিয়ে বেরিয়ে পড়ি বাড়ি ফেরার উদ্দেশ্যে এবং আমি সবাইকে জানাই যে দেখুন আমাকে তো তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, বাড়িতে আমার কিছু কাজ আছে, এবং সেসব দোহাই দিয়ে আমি সেই পিকনিক স্পট থেকে আমি বেরিয়ে পড়লাম। আর যেহেতু আমি ড্রিঙ্কস করেছিলাম তখন আমার নেশাটা একটু তখন হালকা হয়েছে। আর এই শহর কৃষ্ণনগরের মধ্যে দিয়ে এবং সেখান দিয়ে আমি যখন বেরোচ্ছি অনেক ভিড়ভাট্টা, আমি খুব সুন্দরভাবে আমার বাইকটাকে কন্ট্রোল করি এবং খুব সুন্দরভাবে স্মুথলি আমি কৃষ্ণনগর থেকে সোজা হাইওয়েতে বেরিয়ে পড়ি। এনএইচ থার্টি ফোর রোডটা ধরে আমি একদম আপন ছন্দে একদম রিল্যাক্স মাইন্ডে আমি বাইক চালাচ্ছি। আর আর ভাবছি যে আর তো বেশ কিছু সময়, মোটামুটি হয়তো আর এইভাবে আর আধ ঘন্টা গেলেই আমি বাড়ি ফিরে যাব। কিছুক্ষণের মাথায় আমার আবার মনে হলো যে বাড়ি ফেরার আগে কোথাও একটু দাঁড়াবো, একটু দাঁড়িয়ে একটু সিগারেট টিগারেট খাবো। আমি দেখলাম যে পকেটে আমার মোবাইলটা ভাইব্রেট করছে। আমি ভাবলাম যে হয়তো এত দেরি হয়ে গেছে, আমার বাড়ি থেকে হয়তো আমার স্ত্রী কিংবা আমার মেয়ে হয়তো আমাকে ফোন করতে পারে। তো আমি তখন আর বাইকটা থামাইনি, আমি যেমন বাইক চালাচ্ছি তেমনটাই চালাচ্ছি। আমি ভাবলাম যে পরে হয়তো কোথাও দাঁড়িয়ে আমি ফোনটা ব্যাক করব। তো এইভাবে আমি বেশ অনেকটা পথ এগিয়ে যাই এবং এরপর মায়াপুর মোড় আসে। সবাই নিশ্চয়ই জানো যে আমাদের কৃষ্ণনগরের নিকট নিকটবর্তী যে মায়াপুর ইস্কন মন্দির এবং সেখানকার যে রাস্তা, অর্থাৎ ইস্কনের মন্দির যাওয়ার যে মোড়, সে মোড়টাকে অ্যাকচুয়ালি মায়াপুর মোড় বলে এবং ওই জায়গাটা মায়াপুর মোড় এবং সেই জায়গাটা আরও একটা নাম আছে যাকে বলে হাসাডাঙ্গা মোড়। আর সেই হাসাডাঙ্গা মোড়ে আমি ঠিক যেই মাত্র এসে পৌঁছলাম, একটা অ্যাক্সিডেন্ট। জ্ঞান যখন ফেরে তখন সে সময় আমি চোখ খুলে দেখি আমি কৃষ্ণনগর শক্তিনগর হসপিটালে। ঘটনাচক্রে আমি প্রচণ্ড জখম হই, আমার বাঁ পা ভেঙে যায় এবং আমি খেয়াল করি যে আমার দাঁত বলতে গেলে সামনে একটা দাঁত আমার ভেঙে গেছে। তাই এরপর বাড়ির সবাই আমাকে যথারীতি হসপিটালে দেখতে আসে এবং প্রত্যেককে আমি বিষয়টা বললাম যে আমার সাথে যা হয়েছে। আমি সবাইকে এটাও বলি যে আমার অ্যাক্সিডেন্ট হতো না, আমি এতটা পথ যখন খুব ভালোভাবে আমি গাড়ি চালাচ্ছি এবং গাড়ির স্পিড আমার অনেক, আমার একদম স্বাভাবিক, আমার স্পিড একদম বেশি ছিল না। কিন্তু একটা অদ্ভুত ঘটনা, যখন আমি ওই হাসাডাঙ্গা মোড়ে যখন আমি এসে পৌঁছই তখন কেউ যেন, মানে অদৃশ্য কেউ যেন আমাকে একদম ধাক্কা দিয়ে ফেলে দেয়।
অনেকে দাদা হয়তো বলবে যে এটা আমি হয়তো নেশা করেছিলাম বলে আমি হয়তো ভুল ভেবেছি, কিন্তু দাদা এটা একদমই নয়। আমি স্পষ্ট আমার শরীরে উপলব্ধি করেছি, আমি অনুভূতি পেয়েছি যে একটা কেউ যেন অদৃশ্য কেউ আমাকে যেন ধাক্কা মেরে ফেলে দিল। আর ঠিক আমি তখন আমার গাড়ির ঠিক লেফট সাইডে আমি পড়ে যাই। তবে একটা কথা বাদ গেছে, আমার সঙ্গে ছিল পিকনিক থেকে ফেরা সেখানকার রান্না করা মাংস। হয়তো আমি ব্রাহ্মণের ছেলে, হয়তো সেই জন্যই আমি এই যাত্রা বেঁচে গেছি। যদি আমাকে কোনো কারণে যদি আমাকে ডান দিকে ফেলতো আর পেছনে যদি কোনো লরি আসতো, তাহলে সেদিন আমি হয়তো ইহলোক ত্যাগ করতাম। হয়তো ঠাকুরের অনেক আশীর্বাদ, যার জন্যে সেদিন মৃত্যুর কাছে গিয়েও আমি যমের দুয়ারের কাছে গিয়েও যেন আমি আবার আমি আমার নতুন জীবন ফিরে পেয়েছি। সেই জায়গাটার একটা ছবি এবং আমি ইনজিওর হয়েছি এবং আমার ইনজিওর হওয়া একটা ছবি আমি আজ তোমাকে পাঠিয়ে দিচ্ছি, আমি তোমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি। আশা করছি ঘটনাটা সত্যিই বেশ ইউনিক লাগবে। আর সবথেকে দুঃখের ব্যাপার কি জানো, তারপর থেকে আমি এখনও পর্যন্ত আর ভালোভাবে বাইক চালাতে পারি না। আমি এতটাই ইনজিওর হয়েছি যে বাইক চালানোর সাহস আমার আর হয় না। তো এ ছিল দাদা আমার জীবনে ঘটে যাওয়া একটা ভৌতিক ঘটনা, যেটা সত্যি আমাকে আজও কাঁদায়, আমাকে আজও যেন সেই ব্যথা বয়ে নিয়ে যেতে হয়। ঘটনাটা যদি সত্যিই তুমি যোগ্য মনে করো, তুমি তোমার Haunted Station চ্যানেলে পড়ে শুনিও। তোমার ভয়েসে, তোমার কণ্ঠে ভৌতিক ঘটনা যেন একটা আলাদা রূপ পায়। হাই গাইস, ঘটনাটা সত্যি বেশ অদ্ভুত, খুব একটা অন্যরকম একটা খুব ডেঞ্জারাস একটা ঘটনা যেটা আমরা শুনে নিলাম। এবং এবং ঘটনাটা সত্যি মনের মধ্যে একটা একটা চিন্তা রেখে দেয় যে হয়তো মাংসটা যদি সেদিন না থাকতো, আমার মনে হয় না সেদিন কোনো অশুভ শক্তি বা এরকম এই অ্যাক্সিডেন্টটা ঘটতো সেদিনকে। তো যার জন্য সবাই এটা বলে যে মাছ মাংস নিয়ে দূরে কোথাও বা গ্রামাঞ্চল ধরে কোথাও যাওয়াটা কখনোই উচিত নয়। তো এই ছিল একটা ঘটনা। তো এরপরে আমরা চলে যাচ্ছি এর পরের ঘটনায়। প্রিয় অরিত্রদা, আমি তন্ময়। আমি নদিয়া কৃষ্ণনগর সংলগ্ন তোমার কৃষ্ণনগরের নিকটস্থ বাদকুল্লা থেকে লিখছি। আচ্ছা দাদা, তুমি কি সত্যি ভূতে বিশ্বাস করো? সো তন্ময়ের এই প্রশ্নের উত্তরে আমি এটাই বলবো যে হ্যাঁ, আমি ভূতে বিশ্বাস করি। যারা এরকম অনেকেই আছো যারা ভূতে বিশ্বাস করো না, আবার অনেকেই তো এটা বলে যে ভূত তো কখনো দেখা যায় না, স্বচক্ষে তো কখনো ভূত দেখিনি। আচ্ছা, ভগবানকে কি আমরা কখনো স্বচক্ষে দেখতে পাই?
কিন্তু তাহলে আমরা কেন প্রতিনিয়ত ভগবানের পূজা করি? আমরা আমরা প্রতিনিয়ত কেন ঈশ্বরকে আমরা পূজা করি? ঈশ্বরকে না দেখা সত্ত্বেও যে আমরা আমরা ঈশ্বরকে পূজা করি, ঈশ্বরকে ভক্তি করি, আমরা সবসময় যেন এটা বিশ্বাস করি যে হ্যাঁ ভগবান আছে, আর ভগবান যদি থেকে থাকে একই সাথে ভূতও আছে। একটা শর্ট ভিডিওতে আমি এটাও বলেছিলাম যে অ্যাকচুয়ালি ভূত হচ্ছে কি বলতো, ভূত হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের আদি বা অতীত, আর ভগবান হচ্ছে আমাদের ভাগ্য আর ভাগ্য নির্মাতা। বিজ্ঞান অলওয়েজ এটা সবসময় স্বীকার করে যে একটা পজিটিভ শক্তির পাশাপাশি একটা নেগেটিভ পাওয়ার সবসময় বিরাজ করবে। আচ্ছা, এই যুক্তিতর্ক তো একটা পুরো জন্ম জন্মান্তরের গতানুগতিক ধরে এই যুক্তিতর্ক হয়ে আসছে, আর এখন এই যুক্তিতর্কের দিকে গিয়ে লাভ নেই। আমরা এখন মূল ঘটনায় ফিরে আসি। আমাদের বাড়িটা বাদকুল্লা থেকে মূলত একটু ভেতরের দিকে, একটা বেশ গ্রাম্য সাইডে আমাদের বাড়ি। সময়টা মোটামুটি বেশ কয়েক বছর আগের একটা ঘটনা। ঠিক সে সময় ইলেকট্রিসিটির খুব প্রবলেম হতো, অনেক অনেকটা বেশি সময় কারেন্ট থাকতো না। আর গরমের সময় লোডশেডিং হলে তো আমরা বন্ধুরা মিলে ছাদে বসতাম, বাড়ির ছাদের পাশে বন্ধুরা আসতো, বসে সময় কাটাতাম, গল্প করতাম, আবার কখনো কখনো আমরা ছাদে বসে লুডোও খেলতাম। এরকমই একদিন কারেন্ট চলে যাওয়াতে আমি ছাদে গিয়ে বসি এবং আমি সেদিন খুব টায়ার্ড ছিলাম। যেহেতু অনেকটা সময় কারেন্ট আসছে না, আমি ছাদে হাত পাখা দিয়ে হাওয়া খেতে খেতে একটা চাদরে বসেছিলাম এবং সেখানে বালিশও রাখা ছিল এবং আমি শুয়ে পড়ি এবং কখন যে আমার ঘুম এসে যায় আমি নিজেও জানি না। দাদা, এখানে একটা কথা মিস হয়ে গেছে। আমি যখন ঘুমাই, আমি ঘুমানোর সময় একটা চাদর গায়ে সবসময় চাপা দিই, মানে ছাদে যখন শুই সবসময় একটা গায়ে চাদর চাপা দিয়ে আমি শুই। রাত তখন কটা আমার ঠিক মনে নেই, আমি শুয়ে আছি, আমার ঘুমটা তখন একটু ঘুমটা ভেঙে যায়। আমি একটা ব্যাপার খেয়াল করি, একদম যে জায়গাতে আমি শুয়ে আছি পাশ দিয়ে যেন একটা খসখস শব্দ, কেউ যেন একটা হেঁটে গেলে বা হেঁটে আশেপাশে পায়চারি খেলে ঠিক যেরকম একটা খসখস শব্দ শোনা যায়, মানে কারোর পায়ের একটা আওয়াজ বা একটা হাঁটার শব্দ, ঠিক সেরকম একটা একটা সাউন্ড আমি পাচ্ছি। আমি তখন মনে মনে চিন্তা করি যে আমার বাড়ির লোক তো এরকমভাবে তো কখনো ছাদে আসে না, আর যদি আসেন আমাকে তো একবার ডাকবে, এরকম তো কখনোই এরকমটা হয় না। মনের মধ্যে যেন আমাকে একটা সন্দেহের প্রশ্ন রেখে দেয়। দাদা, বললে হয়তো আপনি বিশ্বাস করবেন না, হঠাৎ আমি যেন খেয়াল করি যে হেঁটে যাচ্ছে বা যার হাঁটার শব্দ আমি পাচ্ছি, একটা যেন মানুষ নয়, কোনো যেন একটা কালো ছায়া যেন পাশে পাশে হেঁটে যাচ্ছে।
এবং আমাকে যেন গোল করে ঘুরছে, আর মুখটা বুঝতে পারছি না, তবে খুব একটা বিভৎস যেন একটা ভয়ঙ্কর মূর্তি, এইটুকু যেন আমি চাদরের ফাঁক দিয়ে আমি বুঝতে পারছি। আর আরও অদ্ভুত একটা ব্যাপার যে কি বিশ্রী একটা পচা গন্ধ, মানে দাদা কি বলবো, মানে বলে বোঝানো যাবে না। আর এরকম গন্ধ ঘর হলেও না একটা মানা যায়, আর একটা খোলামেলা ছাদে এইভাবে একটা বিশ্রী গন্ধ এইভাবে নাকি আসবে, এটা সত্যিই দাদা অস্বাভাবিক। আমি বিষয়টা তখন খুব ভালোভাবে খেয়াল করি। দাদা আমি সেই সময় যে কতটা টেনশন হচ্ছিল এবং আমি রীতিমতন ঘেমে স্নান, আমি মনে মনে শুধু মনে মনে আমি মা কালীকে ডাকছি, আমি শুধু মনে মনে ঠাকুরের উদ্দেশ্যে বলছি যে মা, এই বিপদের হাত থেকে আমাকে রক্ষা করো, মা কালী বাঁচাও, আমাকে বাঁচাও। এইভাবে ঠাকুরের নাম করতে করতে আস্তে আস্তে আমি একটা ব্যাপার খেয়াল করি যে এতক্ষণ যেই আমি বিশ্রী যে গন্ধটা এবং কারোর যেই ঘোরার ব্যাপারটা আমি লক্ষ্য করছিলাম, তখন দেখি সব কিছু যেন আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যায়। খুব আস্তে আস্তে আমার শরীরে একটু একটু করে যেন সাহস ফিরে আসে। আমি ঠাকুরের নাম স্মরণ করতে করতে একদম চাদরটা সরিয়ে আমি পুরো দাঁড়িয়ে পড়ি, আর দেখি সেখানে কিচ্ছু আর নেই। আমি তখন ভয়ে ঘেমে তড়িঘড়ি উঠে পড়ি এবং উঠে পড়ে সোজা ছাদ থেকে নিচে নেমে বাড়ির সবাইকে আমি জানাই এই ব্যাপার। আর বাড়ির সবাই আমার এই ব্যাপারটা বিশ্বাসও করে। সেদিনের পর থেকে আমি প্রতিজ্ঞা করি আর আমি কখনো এরকম রাত বিরেতে ছাদে এভাবে ঘুমোবো না। তো অরিত্রদা, এই ছিল আমার নিজের আমার নিজের সাথে ঘটা একটা Paranormal এক্সপিরিয়েন্স, যেটা আমি তোমাকে শেয়ার করছি। আমি খুব আশা করছি এই ঘটনাটা তোমার দাদা ভীষণ ইউনিক লাগবে। হ্যালো হান্টেড পরিবার, এই ছিল আজ তিন তিনটে ঘটনা। কেমন লাগলো আজকের ঘটনাগুলো? কি এই ঠান্ডার মরশুমে ভালো ভয়ের অনুভূতি আমি তোমাদেরকে দিতে পারলাম তো? আর কোন ঘটনা কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাও। আর এটা নিশ্চয়ই তোমরা জানো যে কীভাবে ঘটনা পাঠাতে হবে। সো ঘটনা পাঠাতে মেল করতে হবে haunted station twenty five at Gmail dot com. আর কারো কারো মেল করতে প্রবলেম হলে এর পাশাপাশি আমার হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, সেখানে তোমরা লিখে বা ভয়েস করে বা ডাইরেক্ট ফোন কলস করে ঘটনা বলতে পারো। Haunted Station কোনো রকম অন্ধবিশ্বাস, কুসংস্কার, পশু হত্যা, ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুকে সাপোর্ট করে না। আর এসব ঘটনাকে যে সত্য বলে মেনে নিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। অ্যাকচুয়ালি হান্টেড স্টেশনের কাজ মানুষের জীবনে ঘটে যাওয়া ভৌতিক এবং অলৌকিক ঘটনাকে সামনে নিয়ে আসা। বিশ্বাস কিংবা অবিশ্বাস সম্পূর্ণ আপনার ব্যক্তিগত। আর বিশ্বাস না থাকলে এইসব ঘটনাকে গল্পের আকারে অথবা সিনেম্যাটিক ধরে নিতে পারেন।
আচ্ছা, এবার আমরা চলে আসবো গত সপ্তাহের লাস্ট এপিসোডের শাউট আউট পর্বে। আমাদের লাস্ট এপিসোডে কমেন্ট করেছেন ভোলা দাস, ওমপ্রকাশ দত্ত, রিমি ব্যানার্জি, স্নেহাশিস দত্ত, বৈশাখী দাস, সৌহার্দ্য পাল, মনোজিৎ মণ্ডল, মৌমিতা সেন, জিমি শীল, ললিত সরকার, নিবেশ হালদার, গেম লাভার অরিত, শিল্পী দত্ত, মিষ্টি তুলি, স্বপন সরকার, অগ্নি ঠাকুর, ওম সাহা, রাখি দেবনাথ, কাকলি দত্ত, হ্যাপি সেন, রিমা ব্যানার্জি, দীপ্তি গুপ্ত, আলো বিশ্বাস, উত্তম বিশ্বাস, ল্যান্ড ল্যান্ড, সুবর্ণা মিত্র, প্রীতম দাস, উমেশ জানা, রহমান আলী, বীরেন্দ্র মুখার্জি, নারায়ণ শর্মা, ইন্দু মিত্র, অজয় গুপ্ত, সৌমজিৎ সাহা, সোম চক্রবর্তী, পরেশ পাল, ধৈর্য মিত্র, কিমি সান্যাল, পূজা গুপ্তা, রকস্টার অরিক, বিদেহী দত্ত, কমল দাস, রিনিতা মুখার্জি, সাহেব দাস, নাজমা খাতুন, নিবেদিতা ভট্টাচার্য, আদেশ বাগ, উষা চৌধুরী, গীতিকা সাহা, কোহিনা দাস, গীতাশ্রী বাগচি, শ্রীতমা মল্লিক, ক্রিয়েটিভ অরিত, লক্ষ্মী অধিকারী, অরিজিৎ বিশ্বাস, মনোতোষ সরকার, গণেশ মুখার্জি, ফারিদা খাতুন, তিথি সাহা, অমৃতা মজুমদার, তপন কুমার রায়, Meghnad Dutta. So thanks everyone, আজকের মতন আসি, আবার দেখা হচ্ছে নেক্সট উইকে।